যেটা প্রথম প্রশ্ন, আজকে আপনাকে বেলডাঙ্গা ঘটনা নিয়ে মানে যেভাবে আপনার উপরে মানে সরব হলো, শোনা যাচ্ছে যে আপনাকে আপনার গায়ে হাত দিয়েছে এবং আপনি এফআইআর করেছেন, কি হয়েছে কি আজকে ঘটনাটা?
দেখুন, এই রাজ্যে দাঁড়িয়ে আমি যখন রেজিস্ট্রারের কাছে যাচ্ছি, তারা বলছেন যে যার সঙ্গে যা কিছু হতে পারে। এটাই তো তারা চালাচ্ছে, এটাই তো তারা বলে যাচ্ছে। কারণ কারোর কিছু করার নেই, এই রাজ্যে দাঁড়িয়ে মৃত্যুবরণ করতে হবে, এটাই স্বাভাবিক। আমরা যারা লড়ছি তাদেরকে আমাদের মৃত্যুবরণ করা ছাড়া কি উপায় আছে? আমি তো মাননীয় কোর্টেও বলেছিলাম, কোর্ট দেখুন, যারা বিচারক তারা ভাবছেন তারা কিভাবে আরো এলিভেশন পাবেন, এটা বলতে আমার কোনো বাধা নেই, যার যা করার আছে করে নিতে পারেন, এটাই ফ্যাক্ট। কেউ সমাজের জন্য বিচার দিচ্ছে না, এটাই ফ্যাক্ট। মানুষের হাসি পায়, মানুষের কষ্টে, একজনের কষ্টে যন্ত্রণা, আপনি কোর্টের কাছে যাবেন তো কোর্টে হাসি পায়। কোর্ট বিচার দেওয়ার মুডে কতটা থাকে সেটা তো আগে দেখুন, এটা তো বলতেই হবে, this is fact. Court কোনো বিচার দেওয়ার মুডেই নেই এবং পুলিশ, বর্বর পুলিশ, ইনঅ্যাক্টিভ পুলিশ, যে পুলিশের শুধু ইনঅ্যাকশন ছাড়া এই পুলিশের আর কিছু করার নেই। কারণ পুলিশ আজকে আমি বলবো তারা সায়া ব্লাউজ পরে ঘুমিয়ে থাকুক, পুলিশ আজকে সায়া ব্লাউজটা পরুক, হাতে চুড়ি তুলে নিক, তারা হাইকোর্টে দাঁড়িয়ে বি গেটে বসে যে পুলিশ আজকে একজন মানে মানুষের সুরক্ষা রাখতে পারে না, তাকে আজকে আপনার বলার কি আছে আমাকে মারার জন্য? যে করে হোক পুরুষ মানুষ দিয়ে আমাকে বলা হচ্ছে হাইকোর্টে চুলের মুঠি ধরে মানে আমায় খুন করা হবে, মারা হবে, সে খবর আমি জানিয়েছি। সবাই থানা থেকে শুরু করে সবাই সবকিছু জানে, কিন্তু কারোর কিছু করার নেই।
বলছি আজকে আজকে কি ঘটনা ঘটেছে?
দেখুন, আমার পেছনে তিনটে ছেলে অলরেডি একটু আগে আমি যখন লাঞ্চ করে আসছি আমাকে বললো আজকে তোকে কি করবো দেখ। এগুলো আমাদের জজ সাহেবরাও জানেন, চিফ জাস্টিস মহাশয় জানেন না? আজকে যে আমি নাম ধরে ধরে আপনাকে বলে দেবো, সবাই সব জানেন। তাদের এগুলো এনজয়মেন্ট হয়, কারণ তাদের মনে হয় যে এই রাজনীতিতে কেন উপরে উঠবে, এ কেন বিরোধী রাজনীতি করবে, এ কেন এত ভালো ভালো মুখ হবে। আরে শুনুন, আপনিও জানেন যে কলিগদের মধ্যেও ঝামেলা, হিংসা, পলিটিক্স, এবং সবচেয়ে বড় কথা এই যে সেটিংটা, এই সেটিংটা কারা করছে? আজকে হাইকোর্টের যে পিপি, মানে আর কি বলবো, আপনারা খোঁজ নিয়ে নিন, সে আজকে যে আমাদের কেন্দ্রের মানে যে ডিআইজি তাকে হাত করেছে। আপনি এটা ভাবতে পারেন যে রিপোর্টটা পেশ করার জন্য, যে কেসের ক্ষেত্রে আমার চেম্বার ভাঙচুর হয়েছে সন্দেশখালী মামলা লড়ার জন্য। আপনারা জানি না, দেখুন ব্যাপারটা বুঝতে পারছেন, রাজনৈতিক জীবনে চাপান উত্তরণ থেকে শুরু করে ওঠা পড়া এগুলো তো থাকেই। অনেকে হয়তো অনেক জ্ঞান দেবে, আমরা তো রাজনীতি একটু আগেই দেখে গেলেন একজন কলিগ জ্ঞান দিয়ে গেলেন যে আমরা তো আমরাও তো রাজনীতি করি, তাহলে আমাদের কি কি হয় না। আমি বলবো তারা সেই রকম রাজনীতি করেন না, তারা তোষণের রাজনীতি করেন, তারা দুপক্ষের রাজনীতি করেন, তারা বিভিন্ন পক্ষের হয়ে রাজনীতি করেন, তাদের কোনো রাজনৈতিক স্ট্যান্ড নেই, তাদেরকে খুব সহজেই কিনে নেওয়া যায়, আমাকে কেনা যাবে না।
আমাকে কেনা যায় না বলে তাহলে আপনি বলুন, তাহলে আমার পেছনে লোক লাগাচ্ছে কেন? সাধারণ মেয়ে বলে আমি তাহলে কি বডিগার্ড নিয়ে কি হাইকোর্টের ভেতরে ঘুরবো? আরজি করে যে মেয়ে নির্যাতিতা হয়েছে, আজকে ধর্ষিতা হয়েছে আরজিকর হাসপাতালে, ধর্ষিতা হয়ে গণহত্যা, মানে এক কথায় লোক মেরে তাকে খুন করা হয়েছে। আমার ক্ষেত্রে কি আপনারা কি আশা করেন? এই অন্ধকার হয়ে গেছে, আমার ভয় লাগছে, আমাকে বাড়ি ফিরতে হবে, আমার মা টেনশন করছে, আমার বাড়িতে বৃদ্ধ বাবা মা, তাদের উপর অত্যাচার। এরা অত্যাচার ছাড়া কি করবে? এরা তো শেষই করে দেবে, আর কি করবে? আমি তো আগেও বলেছি, কেন খুনের হুমকির জন্য আমি সুপ্রিম কোর্টে ট্রান্সফার পিটিশন করেছিলাম, আপনারা জানেন না? দেখুন মিডিয়া সব ছয় লাখ, সবাই সব জানে, আর নতুন করে বলার কি আছে? এগুলো তো করছে দিনে দিনে। হ্যাঁ, বেলডাঙ্গার মুর্শিদাবাদের মামলাটা করার পরে আমাকে বর্ধমান কারেকশনাল হোম থেকে তুমুল যা অকথ্য ভাষায় গালাগাল, সেটা সেই শব্দ তো আর আমি প্রয়োগ করতে পারবো না। সে নোংরা নোংরা শব্দ প্রয়োগ করে বলা হয় যে তোকে হাইকোর্টের ভেতরে চুলের মুঠি ধরে মারবো। কে বাঁচাবে আমাকে? আমি ধরুন নিজে দায়িত্ব নিয়ে মামলা করেছি, আমাকে আমার কলিগরা বলেছে, আমাদের কনভেনাররা বলেছে, অনেকেই তারা বলবেন এগুলো থেকে তুই সরে যা, এগুলো করিস না। তাহলে আপনি কি বলবেন? তাহলে সেটা আমাকে ফলো করতে হবে। জজ সাহেবরা বলবেন, হ্যাঁ আমাদের দলের লোকেরা, দলের লোকেরা বলতে নয়, হ্যাঁ আমাদের লিগাল সেল থেকে আমাকে বলেছে যে এত লড়াই করার দরকার নেই, এত লড়াই করলে মার খেতে হবে, এটাই বলেছে, এত লড়াই করলে মার খেতে হবে, এত লড়াই করার দরকার নেই, এটাই বলেছে।
মানে আপনার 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 দলের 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 লোকেরা কি বলছে? মানে আপনাদের লিগাল সেল থেকে? আচ্ছা, মানে লড়াই।
ফ্যাক্ট যেটা দেখুন, সত্যটা সামনে আনতেই হবে। দাদা জানেন, বিরোধী দলনেতা শুভেন্দুদা জানেন, দাদা আমায় মানে আশ্বাস দিয়েছেন যে সাবধানে থাকতে, বা দাদা কি করবেন, দাদাকেও তো মেরে দেবে, দাদাকে মেরে দেওয়ার চেষ্টা করছেন না। আপনি বলছেন আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সিকিউরিটি, মানে মহাশয় আদরণীয় নরেন্দ্র মোদী সিকিউরিটি নিয়ে লোকের কত প্রবলেম, কতটা সমস্যা, হ্যাঁ কত রকমের সমস্যা। কেন বলুন তো সমস্যাটা? তার কারণটা হচ্ছে তাকেও তো মানে তাকে মেরে ফেললে তো ভারতবর্ষটাকে নষ্ট করে দেওয়া যাবে। আপনারা আজকে এই যে এত ধর্মের রাজনীতি করছেন, কেন করতে পারছেন বলুন তো? কারণ হিন্দুটা হচ্ছে আমাদের মেজরিটি তো, মানে হিন্দু যেহেতু সংখ্যা গরিষ্ঠ, তাই আপনারা এত কথা বলতে পারছেন, যারা চর্চা করছে। যখন এক এক করে ঘর থেকে মা বোন তুলে নিয়ে গিয়ে মানে ধর্ষিতা করে তাদেরকে একটা পার্টিকুলার ধর্মের সন্তান বহন করতে জোর করবে, তখন আর মাথায় এইসব থাকবে না। দেশ উন্নতি, স্বাস্থ্য শিক্ষার উপরেও তখন আগে প্রথম জীবন আপনার মনে হবে যে জীবনটা কোন জায়গায় আছে, এটা তো ফ্যাক্ট। আর এদেরকে তুলোধনা দিচ্ছে, আগুন দিচ্ছে কিছু কিছু, মানে যাদেরকে লাগানো হচ্ছে টাকা পয়সা দিয়ে আমার পিছনে, হচ্ছে তো, হবে তো, হবেই তো। আর বাড়িতে তিরিশ জন মহিলাকে পাঠিয়ে দেওয়া হচ্ছে, ভাবতে পারে না বাবা একটা সত্তর বছরের বৃদ্ধা, তাকে মহিলা দিয়ে ভয় দেখানো হচ্ছে, মিথ্যা কেস দেওয়ার, মানে এইগুলো তো হচ্ছে, রাজ্য জুড়ে এইগুলো হয়ে চলেছে। এইগুলো আপনি কিভাবে আটকাবেন, এগুলো আপনি প্রতিরোধ কিভাবে করবেন? কিছু তো করতে
বলছি দিদি, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবীর যদি এই অবস্থা হয় তাহলে সাধারণ মানুষের কি পরিস্থিতি হবে?
অ্যাবসলিউটলি সেটা আপনারা খবর করুন, অ্যাবসলিউটলি আমি বলবো সেটা আপনারা খবর করুন। অবশ্যই আমরা ভারত মাতাকে তো বিক্রি হতে দেবো না, সংযুক্তা সামন্ত তো মাথাটা কেনা যাবে না। অনেকে আছে যারা টিকিটের জন্য আমার দলটা করবে, অনেকে আছে যারা টাকা বড়লোক হওয়ার জন্য, ব্যক্তিগত রাজনীতির জন্য বলবে যে টুকটুক করে রাজনীতি করব, যখন শো অফ হবে ক্যামেরা খিচিক খিচিক করে মানে পিকচার তুলে নেওয়ার জন্য, আর আমরা এসি ঘরে বসে রাজনীতি, অনেকেই বলবে। তো সংযুক্তা সামন্তকে দিয়ে তো সেই মাথাটা তো বিক্রি করতে পারবে না। না, আমার দেশ, আমার ভারত মাতা, আমার ভারত মাতার প্রতি আমার ভালোবাসা, আমার শ্রদ্ধার্ঘ, আমার মানে সংস্কার, আমার ভারতীয় সংস্কৃতি পরম্পরা, সেগুলো তো আর আমি ত্যাগ করব না। আমাকে অনেকেই অনেক কিছু বলবে, থ্রেট দেবে, কি হবে? আমাকে মারলে একশোটা সংযুক্তা সামন্ত জন্মাবে, তাদেরকে মারতে পারবে? একটা যেখানে রক্তবীজ পড়বে সেখানে সংযুক্তা সামন্তর আরো একশোখানা সংযুক্তা সামন্ত জন্মাবে, সেটা কি মারতে পারবে? কি করবে? তাদের কি ক্ষমতা আছে? তারা কি করবে? করুক না। আমরা হিন্দু, আমরা জন্ম মৃত্যুর পর আমরা আগুনের ফুলকির সঙ্গে উড়ি, এটা আমি বারবারই বলি। কি করবো? আমাদের এইসব ভয় দেখিয়ে কেন কি হয়েছে? মামলা করলে আপনাকে মার খেতে হবে, তারা বলছে, অনেকেই বলছে। দেখুন, এই মর্মে আমি যখন রেজিস্ট্রার জেনারেলের কাছে যাই, তিনি বলছেন যে হতেই পারে, খুব স্বাভাবিক তাদের কাছে ব্যাপারগুলো। এটা কি করে বলুন তো? পুলিশকে বলছেন, উনি বলবেন সেদিনকে, কিন্তু কি স্টেপ নেবে? পুলিশ তো চুপ, ফুটো জগন্নাথ। পুলিশের কিছু করার আছে মাননীয় রাজ্যে পুলিশের? আপনি বলুন তো, তারা চাকরিটা করবে না, তাদের ঘরে বউকে সায়া ব্লাউজ শাড়ি সেগুলো কি করে কিনে দেবে? চুরি যদি না করে ঠিক করে, যদি ঘুষটা যদি না পায়, বারো মাসে চোদ্দ মাসের টাকাটা যদি না পায়, দামি দামি শাড়ি গয়না ব্লাউজ গুলো আসবে কোথা থেকে? মানুষের তো শাড়ি গয়না ব্লাউজ এগুলোর প্রতি ভালোবাসা, প্রেম, দেশপ্রেম, দেশপ্রেম।
বলছি দিদি, প্রধান বিচারপতিকে জানিয়েছেন? প্রধান বিচারপতিকে জানিয়েছেন পুরো বিষয়টা?
প্রধান বিচারপতি এতক্ষণ ডেফিনেটলি জেনে গেছেন, ডেফিনেটলি জেনে।
মানে কোনো আশ্বাস দিয়েছে কিছু আপনাকে?
প্রধান বিচারপতি ঘরে আমি যখন মামলা করেছিলাম যে আমার সিকিউরিটির জন্য আমি মামলা করছিলাম, কারণ আমি বুঝতে পারছি যে আমাকে মারার চেষ্টা চলছে, এই নিয়ে তারা সেইভাবে দেখুন সব দোষটা তাদেরকেও আমি দিতে পারি না, তবে নিশ্চয়ই তিনি নিশ্চয়ই দেখবেন, দেখা যাক। আশা করি আমি এই মর্মে তো মামলা মানে এফআইআর তো করছি, এবার আহ দেখা যাক সেই মর্মে যদি কি অ্যাকশন নেয় বা না না, সেরকম হলে আমাকে ডিটারমিনেশন যে বেঞ্চে আছে সেই বেঞ্চে তেমন হলে আমাকে আবার ইয়ে চাইতে হবে, প্রোটেকশন চাইতে হবে। হাইকোর্টের ভেতরে একজন আইনজীবী তার কোর্ট চত্বরেই সুরক্ষিত নন। কি করছেন জজ সাহেবরা? কি করছেন রেজিস্ট্রার জেনারেল? কি দায়টা কাকে দেবো আমি? আমি তো কমপ্লেন করে রেখেছি, দশ দিন আগেই কমপ্লেন করে রেখেছি হেয়ার থানা ওসি আর এখানে যিনি আউটপোস্টে আছেন ওসি, তাকেও আমি বলে রেখেছি। তিনি বলছেন হ্যাঁ মেরে হাত দিয়ে দেখাক, তা তো মেরেই তো দিল। তিনি আবার কি বলছেন বড় বড় কথা, তারা মেরে হাত দিয়ে দেখাক, খালি বড় বড় ডায়লগ এনাদের, আর কিছু আছে নাকি? আমি রেজিস্ট্রার জেনারেলকে দশ দিন আগে অলরেডি মেল খুলে দেখিয়ে দেবো যে আমাকে বলা হয়েছে হাইকোর্ট চত্বরে মারা হবে, বলছে মহিলা পাঠিয়ে মারবে। কি করবেন আপনি? কি করবেন? এই রাজ্যে মহিলাদের দিয়ে ধর্ষণ করা হচ্ছে, মহিলারা আরো বেশি করে ধর্ষণের প্লট সাজাচ্ছে কেন? আরজিকর কেসের ক্ষেত্রে দেখেননি কতগুলো মহিলা জড়িয়ে, হ্যাঁ নাম না হয় সামনে আসেনি, সেই ইনভেস্টিগেশন ঠিকঠাক হয়নি বলে না হয় রিইনভেস্টিগেশনের জন্য ওনারা আজকে তীর্থঙ্কর স্যারের ঘরে আজকে প্রেয়ার করেছেন, মানে মামলা করেছেন আর কি, নিজেদের তার বাবা মা তারা খুশি নন প্রথম থেকে, এবং নিজেদের তার মাকে যাতে সাক্ষী করা হয় সেই নিয়ে। তাহলে আপনি কি করার আছে? এই রাজ্যে বিচার বিবেচনা কিচ্ছু নেই। আরে অ্যাডমিনিস্ট্রেশন যেখানে ফেলিওর, জুডিশিয়ারি কোনোদিনই কারোর দায়িত্ব নেয়নি, এটা আপনাকে বুঝতে হবে। জুডিশিয়ারি তখনই কাজ করবে যখন আপনি তথ্য প্রমাণটা হাতে তুলে দেবেন।
হাতে যতক্ষণ না আপনি তথ্য প্রমাণ তুলছেন, আপনি ততক্ষণ পর্যন্ত জুডিশিয়ারি আপনাকে কি বিচার দেবে?
আপনার বাড়িতে যে মহিলারা গেছিল তাদেরকে আইডেন্টিটি করতে পেরেছে? মানে কারা, মানে আপনার বাড়িতে কেন গেল তারা?
আমার বাড়িতে আমি তখন ছিলাম না, রাত্রিবেলা আমার বাবাকে হুমকি দেওয়া, কারণ আমাদের দেখুন এমন জায়গায় জানেন তো, ওই জায়গায় বেলেঘাটায় অনেকগুলো ইলিগাল বিল্ডিং হয়ে চলেছে।
হুম।
সেই মর্মে আমার বাবা ছ মাস আগে একটা কমপ্লেন করেছিল যে ইলিগাল বিল্ডিংটা কেন হয়েছে। এবার জেনারেলি বিজেপি নেম প্লেটে তো দেখতে পাচ্ছে আমার নাম লেখা, আমার বাবা তো করেন না কিছু, পার্টি করেন না, আমারটা আলাদা কথা, আমার রাজনৈতিক মানে আইডেন্টিটি, তার তো কিছু নেই, তা তাকে কেন অত্যাচার? আমার বৃদ্ধ বাবা মার উপরে কেন অত্যাচার? তিরিশটা লোক নিয়ে গিয়ে তাকে ঘরে যে কেন এই কমপ্লেনটা কেন আমার বাবা করেছেন আর কি। এবার বাবা করেছেন বলতে কি, বাবা তো কিছু করেন না, যা দেখার মানে আইনি পার্টটা, লিগাল পার্টটা সবটাই আমিই দেখি। আমাদের অনারেবল রাজাশেখর মান্থা সাহেব, যখন আমার বাবার উপর হামলা হয়, মান্থা সাহেব আমাকে আহ মানে অর্ডার অর্ডারেই জজ সাহেব লিখেই দিয়েছেন আর কি, যে এই এনার মেয়ে বাবার বিহাফে সমস্ত লিগাল কাজ করবে এ টু জেড, মানে থানায় যাওয়া থেকে শুরু করে যাই লাগুক, বাবা বয়স্ক, আহ তো সেইটাকে যেন একরকম বাবার মানে কাজ হিসাবেই ধরে নেওয়া হয়, মানে মেয়ে যা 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 অ্যাকশন নেবে আর কি, বা মেয়ে যা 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 লিগাল কাজ করবে সেগুলো will be treated as মানে ফাদার্স ওয়ার্ক, মানে বাবারটা responsibility A to Z. Honourable Rajasekhar Mantha sir আমার বাবার বাড়িতে পুলিশ পোস্টিংও দিয়েছেন, চারটে করে পুলিশ পোস্টিং, মানে যাতে করে বাবা মায়ের সিকিউরিটি দেখার জন্য। অনেক দেখুন, এই যে আপনি বলছেন না অনেক কিছু, আজকে তো একটা আপনি আজকে লড়াকু নেত্রী যেটা সামনে থেকে দেখছেন সেটা তো আর একদিনে তৈরি হয় না, এর পেছনে প্রচুর পেরেক, প্রচুর রক্তপাত, প্রচুর ক্ষত বিক্ষত। এই আমার সুন্দর বা ইনোসেন্ট মুখটা দেখে এখন যদিও সেটা হয়তো লাগছে না, সারাদিনের পরে ক্লান্ত, সেটা তো বুঝতেই পারছেন। একটা কাজের পেছনে আমাদের কর্মক্ষেত্র যেরকম, সবসময় আপনারা ধরুন মিডিয়া বলুন বা সবসময় ধরুন কোর্ট কাছারি, আর আমাদের যেটা ফ্রেশ লুক, সবসময় আমাদের ক্লায়েন্টের কাজ করতে হয়, আমাদেরকে প্রপারলি ডিউটিস পালন করতে হয়, সেই সুন্দর মুখের পেছনে যে যন্ত্রণাটা, কষ্টটা, হারানোর যে ব্যথা, যে রক্তপাত, সেটা তো কেউ দেখুন দেখতে পায় না। যদি দেখতে পেত, তারা যদি বুঝতেন, তাহলে আজকে এই সাহসটা পায় কি করে? কোর্টের ভিতরে এসে একজন লয়ারকে গায়ে হাত দেওয়া, সে সাহস পায় কি করে? আর এখানে পুরুষ লয়াররা তারও বড় বড় ডায়লগ মারবেন, না না আমাদের সাথে তো হয় না, কারণ তোমরা হয়তো তোমাদের জেলাস, তোমার সাথে হবে কি করে? তোমরা পুরুষ লয়ার, তোমরা কি ধরনের কাজ করো? আমি সংযুক্তা সামন্ত আজকে প্রথম সন্দেশখালীর মামলা আমি লড়েছি, কোনো পাবলিসিটি করিনি। এরপরে অনেকেই আছেন বড় বড় নেতা নেত্রী প্রচুর অনেক পাবলিসিটি করেছেন, আমি কোনো পাবলিসিটি করিনি। হার্ডলি হয়তো কজন জানতো যে আমি সন্দেশখালীর মামলার প্রথম আইনজীবী, মানে পিটিশনার ইন পার্সন, হার্ডলি। এবং বেলডাঙ্গার মামলা প্রথম আমি করেছি, কিন্তু আমি নিজে কোনোদিন বড়াই করি না বা আমি অমুক করেছি, আমি বিশাল একদম দেশোদ্ধার করে ফেলেছি, এটা আমি বলি না বলে আমার কাজটা আপনাকে ফলো করুন। আপনাদের উপর আক্রমণ হবে কেন? আপনারা মামলা করেছেন মুর্শিদাবাদে বেলডাঙ্গার মামলাকে আপনারা করেছেন, আপনারা আপনাদের সেন্স নেই, কোনো সেন্সিবিলিটি নেই। আপনারা যখন এই প্রশ্নগুলো করেন একজন ফেলো কলিগকে, একজন নারীকে, তখন আপনাদের মনে হয় না আপনাদের ঘরে মা বোন আছে? আইনজীবীরা ইয়ে নয়, শয়তান নয়। আপনি কি বলছেন? আমার ধিক্কার লাগছে এটা বলতে। আইনজীবীরা যা করাপ্টেড না, এর চেয়ে করাপ্টেড খুব কম প্রফেশন আছে, আমি বলতে বাধ্য হচ্ছি। মানে স্টিল আমি এটা মানে পড়েও এটাকে আমি খুব সম্মান করি, মানে this is মানে এটা আমাদের ভগবানের সমান। বাট তারপর আমি বলছি এদের যা, আপনি ভাবতে পারেন কিভাবে রাজ্যের সঙ্গে সেটিংটা চলে। আজকে আপনি বলুন যে পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী যিনি জেলে রয়েছেন, তার অ্যাডভোকেট মাননীয়, আর নাম বললাম না, মুখার্জি বাবু, আপনি খোঁজ বার করে নিন, তিনি হচ্ছেন এখন স্পেশাল কাউন্সিল অফ স্টেট। তাকে আমার মামলায় দাঁড় করানো হয়েছে, যেখানে আমি সিকিউরিটি চাইছি, কিছু না, আমি সিকিউরিটি চাইছি, সিআরপিএফ চাইছি, সেখানে তাকে দাঁড় করাচ্ছেন কেন? এবং তারপরেও বড় কথা, আরো এক্সাম্পল দিচ্ছি, সন্দীপ ঘোষ যিনি আর্থিক তজরূপ কেসে জেলে, আচ্ছা যিনি এখন তো আবার জামিন পাচ্ছেন পাচ্ছে এখন, সে পেলেও কি হবে, পেলেও তো আর অ্যাকুইটেড হয়ে যাচ্ছে না, ট্রায়াল তো চলবে। সে সেই মানে যে আসামি আরজি করের মেন আসামি, আরজি করের জানেন আমি মামলা করেছি, মামলাকারী নির্যাতিতার হয়ে, সেই আরজি করের মামলায় যে আসামি তার উকিল, আর সেটাও আমি আপনাকে মানে সারনেম বলে দিচ্ছি, মিস্টার মিত্তর, মিত্রটাকে এইভাবে স্টাইল করে মিটার বলেন উনি, মিটার এই বলে তারা তারা দাঁড়াচ্ছে আমার মামলায়। তাহলে কি ইন্টারেস্ট? আরজি করের আসামি সন্দীপ ঘোষের উকিল, শিক্ষামন্ত্রী মাননীয় পার্থ চট্টোপাধ্যায়ের উকিল, মাননীয়, আবার মাননীয় বলতে হবে চোরদেরকেও, রাজীব কুমার ডিজি, আপনি জানেন সিআইডি যে হেড ছিলেন একসময়, রাজীব কুমারের আজকে যে উকিল, আচ্ছা আর কিছু মিস করলাম হতে পারে, আরে এই আচ্ছা মদন মিত্র মহাশয় আমাদের, তার উকিল, তারা আমার কেসে দাঁড়াচ্ছে, আমার বিপরীতে নয় কিন্তু, ভালো করে বুঝুন, বিপরীতে দাঁড়ালে আমার বিরুদ্ধে কপিল সিব্বল মহাশয় দাঁড়াতে পারেন, সে যত বড় লয়ার নিয়ে আসুক, আমার কেসে আমার হয়ে দাঁড়াচ্ছে নিজে নিজে, নিজে থেকে কোর্ট বান্ধব হিসাবে।
হুম, রাজীব কুমার।
আমা আমি একটা দশ বছর এগারো বছর ওকালতি করছি, আমি সুপ্রিম কোর্টে সন্দেশখালীর মামলা লড়ছি টিল ডেট, আমি সুপ্রিম কোর্টে আরজি করের মামলা লড়ছি, আমি সুপ্রিম কোর্টে আমার নিজের এই যে মানে আমি আমি মামলাকারী, মানে আমি সুপ্রিম কোর্টে তো প্র্যাকটিশনার, তাহলে যে লয়ার আমি আজকে লাস্ট এগারো বছর ধরে হাইকোর্ট সুপ্রিম কোর্টে প্র্যাকটিস করছি, আপনি বলুন আমার দরকার লয়ার, মানে আমার ফিস কখনো কখনো মক্কেলরা ধরুন কম করতে বলেন বা অ্যাফোর্ড করতে পারেন না, মানে যাই হোক অত বড় জায়গায় না গেলে এখনই সিনিয়র লয়ার না হলে আমি বলছি না আমি মহান কিছু, কিন্তু at least I am a standard একটা বিশিষ্ট লয়ার, সেটা জানে মোটামুটি আমি কি ধরনের বড় বড় মামলার সঙ্গে কানেক্টেড। তাহলে আমার কেসে কোর্ট বান্ধবের প্রয়োজনটা কি? আমি ইংরেজি কম বলি, মানে I talk like a British, মানে if you just hear my English, আমি আমার মাতৃভাষাকে খুব ভালোবাসি, খুব সম্মান করি, আর হিন্দি হিন্দি হিন্দুস্তান তার উপরে আমার কাছে কিন্তু কিচ্ছু নয়, আমি বাঙালি হিসেবেও নিজেকে পরিচয় দেবো না, প্রথম আমি হিন্দু ভারতীয়, তারপরে আমার অন্য কোনো পরিচয়। কিন্তু the way I talk English, আপনি যদি আমার ইংলিশটা শোনেন, আপনি যদি আমার দেখেন, মানে আমি যে ব্রিটিশ অ্যাসেন্ট কোনো আমি বলছি না, হাইকোর্টের দেখুন লয়ার হলে লিগাল পয়েন্টটা জানতে হয়, ইংরেজি শুধু জানলে তো হয় না, কিন্তু আমার ইংরেজি বলুন বা লিগাল পয়েন্ট আপনি বলুন, আপনি যদি মুভ দেখেন বুঝতে পারবেন আমার লয়ারের প্রয়োজন।
একদম।
আমি কি বলছি, আমি তো নিজে লড়ছি, আমি নিজে একজন আইনজীবী, আমার কেস এসে তারা আমার কেস নষ্ট করার জন্য এই মুখার্জি বাবু, এই মিট্টার বাবু, এই সব রাজ্যের টপ টপ লয়াররা আসছে। আবার কি বলবেন, তারাই লাগাচ্ছে। এই যে ইনি একজন ভদ্রলোক আমাকে একটু আগে যারা আপনি ইন্টারভিউ আমাকে জিজ্ঞেস করছেন না যে কেন তোর সাথেই হচ্ছে আমরা রাজনীতি করি, আপনারা কি রকম রাজনীতি করেন? আপনাদের কোনো স্ট্যান্ড পয়েন্টই নেই। আপনারা কোনো তৃণমূলের হয়ে বয়ান করেন, বিজেপি হয়ে আপনারা তোষণের রাজনীতি করেন। আপনারা আপনাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট, আপনাদের কোনো ব্যক্তিত্ব, আপনার নামে পুরুষ। মারদানিটা জেন্ডারে হয় না, শরীরে হয় না। Biologically maybe I am a female, but by head, by heart আমি মারদানি। সেটা আমি মনে করি এটা হচ্ছে পুরুষ মানুষ মানে হচ্ছে স্ট্রিক্টনেস, শক্ত হওয়া। শক্ত হওয়াটা গলে গলার স্বরে বা বায়োলজিক্যালি আসে না। পুরুষ মানুষ মানে ন্যায় নীতির ডিফারেন্সিয়েশন করতে যাওয়া, যেটা আমরা জানি শ্রেষ্ঠ পুরুষ হিসেবে আমাদের ভগবান শ্রী ভোলানাথ, আমাদের মহাদেব, তাকে আমরা পুজো করি। কেন তাকে আমরা এত ভালোবাসি? তার কারণ তার পুরুষত্ব। পুরুষত্ব মানে কি? সে নরম মনের, সে কাইন্ড, সে মানুষের জন্য দুর্বল হয়ে পড়ে, সেটাই পুরুষত্ব। পুরুষত্ব মানে আমি পুরুষ, সিংহ কেন হচ্ছে, কোনো সেন্সিবিলিটি নেই, সেটাকে পুরুষত্ব বলে না। আমি তার পুজো করি তো আমার মেন্টালিটি, মানসিকতাটা সেই রকম।
দিদি, আমার শেষ প্রশ্ন, যেহেতু আপনি একজন আইনজীবী, কলকাতা হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে এতদিন ধরে আইনজীবী হিসাবে মানে লড়াই করছেন, কখনো কি মনে হয় যে ভুল করেছেন এই প্রফেশনে এসে?
আমার এই তাহলে আমি আপনাকে দাদা এটা বলি, অবশ্যই এটা আপনি পোস্ট করেন, মানে আমার এই প্রশ্নের উত্তরটা অবশ্যই পোস্ট করেন, এটা আমার অনেকদিনের বলার ইচ্ছা। দেখুন, সবাই তো জানে রাজনীতিবিদ বলুন বা মানে প্রফেশন বলুন, এটা তো সর্বপ্রথম আমি বলি আমি প্রচন্ড ঈশ্বর ভক্ত। আমি বাবা ভোলানাথের জল না দিয়ে মাথায় আমি কোনোদিনও নিজে মানে গলায় জল পর্যন্ত খাই না। পুরো সোমবার আমার শ্রাবণের উপোস যায়, সেই গলায় মানে কাঠ হয়ে যায় আমার গলা, সেই অবস্থায় আমি ওকালতি করি, আমার কষ্ট হয়। ওকালতি কোনোদিনই আমার ড্রিম প্রফেশন ছিল না, আমার মাও চায়নি। তার কারণ আমি জানতাম যে ওকালতি করে মানুষের ভালো থেকে হয়তো মানুষ বেশি খারাপটাই করে। আমি আজকে স্বীকার করছি, তার জন্য কেউ যদি আমাকে বলে নিজের প্রফেশনকে ছোট করছে, আমার কিছু এসে যায় না, কারণ আমি উকিল হয়ে জন্মাইনি। আমি জন্মেছি একজন ভারতীয় হিসেবে, ভারতীয় নারী হিসেবে, সাধারণ একটা ঘরে, সাধারণ মধ্যবিত্ত পরিবারে, উচ্চ মধ্যবিত্ত পরিবারে আমি জন্মেছি। এটাই শেষ কথা। আমার ওকালতি কোনোদিনই ভালো লাগে না। আপনি যদি বলেন হ্যাঁ আমার রাজনীতি ভালো লাগে, আমার যদি ডিজায়ার্ড প্রফেশন আপনি বলেন আমি কোনটা ভালোবাসি করতে, অবশ্যই রাজনীতি। রাজনীতি মানে কিন্তু মানুষের মেরে খাওয়া নয়, রাজনীতি মানে রাজার নীতি। কিরকম? দুর্বলকে রক্ষা করার নীতি, সেটা আমার রাজনীতি। ধর্মের জন্য রক্ষা করা, সেটা আমার রাজনীতি। যে যেখানে ধর্ম মানে চ্যুত হওয়ার ভয় থাকে না, সেটাকে আমি রাজনীতি বলে মনে করি না। আর এই প্রফেশনে এসে আমি খুবই ডিসহার্টেন্ড, কারণ আমি জানছি অন্যায়কারী আদার সাইড, অনেক সময় জজ সাহেবরাও জানছেন, কিন্তু ইনভেস্টিগেটিং অথরিটির মানে কি বলবো, ল্যাক অফ ইনগেজ মানে lack of participation in the investigating process along with মানে উইটনেসের যে ল্যাক এবং এভিডেন্সের যে পার্টগুলো, সেগুলো পুরোপুরি ল্যাকিউনা। এই জিনিসগুলোর জন্য আমি দেখতে পাচ্ছি আমার ক্লায়েন্টকে, মানে অনেকে তো আছেন জেনুইন যারা সাফার করছেন, তাদেরকে যখন আমি বিচার দিতে পারি না, I feel it is my failure, I feel very frustrated. আমি টপার, আমি ইউনিভার্সিটি টপার, আমি কোনো এরে গেরে মানে বলে না, আমাদের কথাতেই আছে যার নেই কোনো গতি সেই করে ওকালতি, এই কথাটার মধ্যে আমি পড়ি না। কারণ আমি মোটামুটি ধরুন এইটি এইট পার্সেন্ট মার্কস পেয়েছি আমি মাস্টার ডিগ্রিতে, মাস্টার অফ মানে ল, এলএলএম এ, সেটা আমি দিল্লি থেকে করেছি আমিটি। এবং আপনি যদি মোটামুটি আমার কলেজের বন্ধু বান্ধবদের খবর নেন, আমার জুনিয়ররা এখনো বলে যে সংযুক্তা দি তুমি এই প্রফেশনে, মানে তারা আমাকে অনেক অন্য জায়গায় হয়তো চাকরি চাকরি তো আমার পক্ষে আমি দেশের সেবা করতে চেয়েছি। কেউ যদি আমাকে বলে রাজনীতি, অবশ্যই রাজনীতি আমার ডিজায়ার, তার কারণ প্রফেশনের থেকেও বড় কথা এটা কোনো প্রফেশন হতে পারে না, মানে প্রফেশন কোনটা সেরা, যেটা আমাদের মা, মা মাটাও কিন্তু একটা প্রফেশন, ঠিক সেরকম দেশের সেবা, মা যেমন তার সন্তানকে সেবা করে লালন পালন করে বড় করছে, আমি আমার দেশের মানুষের জন্য প্রথম যেটা আপনি বলবেন আমি যেটা করতে চাই সেটা হচ্ছে আমাদের যারা যৌনকর্মী মানে সেক্স ওয়ার্কার যারা, তাদের স্থান, তারাও তো নারী, যে যৌনকর্মীদের মাটি ছাড়া মানে আজকে দুর্গা পুজো মানে করা যায় না, সেই যৌনকর্মী বলে আমাদের মেয়েদেরকে, আমি হার্ডলি কোনো মেয়ে এখানে আপনি দেখাতে পারবেন না যে যত বড় জায়গাতে সে চলে যায় যে তাকে মানে এই যে যৌনকর্মীকে যে নোংরা ভাষায় যে শব্দটা প্রয়োগ করা হয় আর কি, আমি সেটা বলছি না, সেই ভাষাটা তাকে প্রয়োগ করা হয়নি। তাই মেয়ে মানেই এটা, মানে মেয়ে মানেই যৌনকর্মী, এই যে মানসিকতাটা, তার জন্য প্রথম আমি যৌনকর্মীদের জায়গাটা উপরে করতে চাই, তাদের জন্য প্রোটেকশন, তাদের সম্মানের সঙ্গে বাঁচা, তাদের ফ্যামিলির মানে সমস্ত কিছু শিক্ষা এবং স্বাস্থ্যের দায়ভার নেওয়া এবং তাদের জন্য সেফ হোম প্রোভাইড করা। সেকেন্ড যেটা আমি করতে চাই সেটা হচ্ছে এই যে স্ট্রিট চিলড্রেন যারা মানে পথ শিশু, তাদের জন্য সেফ হোম দেওয়া, তাদের শিক্ষার ব্যবস্থা করা, চোদ্দটা বাড়িয়ে আঠেরো মানে যতক্ষণ না তারা বড় হচ্ছেন, মানে মোটামুটি কারণ উনিশ কুড়ি বছরে ইউথ তো নষ্ট হয়ে যায়, ততদিন অব্দি ওই টাইম ফ্রেমটাকে বাড়িয়ে দেওয়া, যাদেরকে তার মানে যাতে করে তারা সরকারের তরফ থেকে কিছু সেফ হোম পায়। যেদিন যদি কোনোদিন আমি পারি সেটা করতে মানুষের জন্য, আমি মনে করবো আমি আমার ডিজায়ার লিভিং, দুটো আমার ড্রিম, এরপরে তো আরো আছেই, মানে এই দুটো আমি সবচেয়ে দুর্বল সেকশনটা বললাম, এরপরে যেটা আরো যেটা উন্নতি যা করা যায়, কারণ এই ওকালতি করে বড়লোক হওয়া যায় হয়তো, বা হয়তো দুটো ইংরাজি বলে নিজেকে অনেক মহান প্রমাণ করা যায়, কিন্তু ওকালতি করে মানুষের কতটা ভালো করা যায় আমি সন্দিহান। কারণ ইনভেস্টিগেটিং অথরিটি, ইনভেস্টিগেশনের পার্ট যাদের হাতে, তারা কি করছে, তারা তো সব নষ্ট করে দিচ্ছে, এভিডেন্স ট্যাম্পার করে দিচ্ছে, উইটনেস ট্যাম্পার করে দিচ্ছে। আজকে অভয় বিচার পেলো, আজকে কামদুনি কেসে কে সিআইডি মানে সবকিছু সরিয়ে দিল, তাহলে আপনার ফ্রাস্ট্রেশন নয়। দেখুন একদল লয়ার আছে যাদের খুব মজা হচ্ছে, যারা হচ্ছে কি বলুন তো এই রেপিস্টদের লয়ার। আপনি কোনোদিনও দেখবেন না, আমি আজ পর্যন্ত আমার কেরিয়ার হিস্ট্রিতে এগারো বছরে আমি অনেক বড় বড় মামলা করেছি, কোনো রেপিস্টকে রিপ্রেজেন্ট কিন্তু করিনি। আপনি দেখান, আমায় দেখাতে পারবেন না আমার হিস্ট্রিতে। আপনি আমার নাম দিয়ে সার্চ করলে সংযুক্তা সামন্ত, আপনি হাইকোর্টের ওয়েবসাইটে আপনি সার্চ করুন, আপনি পাবেন না। আমি দাঁড়াই না। তাহলে টাকা কি আমার, টাকার সবার প্রয়োজন, খেতে পড়তে গেলে আমারও টাকা লাগবে, আপনারও লাগবে, কিন্তু আমি এই ধরনের কেস ডিলই করি না। যেখানে কষ্ট, মানুষের কান্না, রক্তের ছিটে যেখানে লেগে, আমি সেই হাত দিই না সেই জায়গায়। তাহলে আমার যে ধরনের নীতি, এই নীতি যদি আপনি বলেন, লোকে আমাকে অনেকে বলে তাহলে কেন উকিল তো তাহলে সেও পাবে, রেপিস্ট পাবে, আমি তো সেটা বলছি না পাবে, কিন্তু তারা কত বড় লোক হয়েছে আপনি জানেন? এই যে কামদুনি কেসে যারা ছাড় পেয়েছে তাদের উকিলরা আপনি খোঁজ নিয়ে দেখুন, বিশাল টাকা অডিটে করেছে, মানে বিশাল পয়সা করেছে। আমার বিশেষ করে আমার দেখলে থুতু ফেলতে ইচ্ছে করে, আমার ঘেন্না লাগে।
ঘেন্না লাগে কারণ আমি জানি আমার খেতে মানুষের কত টাকা লাগে। একটা আপনি একশো টাকা খরচা করলে আপনি যা খেয়ে ফেলবেন পুরো, তারপর আপনার পেট ভর্তি হয়ে যাবে, আপনি আর খেতে পারবেন না। বেঁচে থাকতে এত কিছু লাগে না। মান সম্মান নিজের বিবেকের কাছে ছোট হয়ে বিবেকের দংশনে আয়নার সামনে যখন সুন্দর মুখটা দেখবো নিজের, তখন যদি গিয়ে এটা প্রশ্ন করে আমি কি সারাদিনে যে কাজটা করলাম ঠিক করলাম না ভুল করলাম, ন্যায় করতে পারলাম না অন্যায় করলাম, যদি মনে হলো ন্যায় করতে পারলাম I will be happy, আমি শান্তির ঘুম ঘুমবো। কিন্তু আমি কোটি টাকাও পকেটে ভরে আমি যদি নিজের সামনে দেখে আমি যদি মনে করি যে অন্যায়, আমি আপনাকে বলছি আমার যে সুন্দর মুখটা আছে এতটা সুন্দর থাকবে না, যেটা ক্যামেরার সামনে ধরা যায়, ধরা পড়ে।
দিদি, এবারে এবারে আমার একটা শেষ প্রশ্ন এই কারণেই করছি, যেহেতু আপনি বললেন যে রাজনীতিবিদ হতে চান, তাহলে রাজনীতি তো বিশালভাবে নোংরা। পশ্চিমবঙ্গে যে রাজনীতি আমরা দেখছি, এই জায়গায় দাঁড়িয়ে আপনি মনে করেন আপনি কিছু করতে পারবেন?
হুম হ্যাঁ, আমি মনে করি যে নোংরা পরিষ্কার করতে করতে জঙ্গল, মানে আমাদের প্রধানমন্ত্রী একটা অভিযান এনেছিলেন যে স্বচ্ছ ভারত, তো স্বচ্ছ ভারতের অভিযানটাই আমি টানবো।
হচ্ছে ভারত
ভারতকে তো স্বচ্ছ করতে হবে। আমরা যদি মানে আমরা যারা শিক্ষিত লোক, যারা সমাজটাকে পরিবর্তন করতে চাই, সমাজের জন্য কিছু করতে চাই, আমরাই যদি রাজনীতিটা ছেড়ে দিই মানে ঘেন্নায় বা ধিক্কারে, তাহলে আমি তো কারোর উপর, আমার মানে আপকামিং জেনারেশনের উপর আমি কি বলবো তুমি করো, আপনি যেন আমি আপনারা করুন, আমি আরেকজনকে বলবো তুমি করো না, আমি আমার পার্টটা প্লে করতে চাই, সকলকে করতে হবে। রাজনীতি is a team work, আমি একা নই, রাজনীতি is definitely a team work. আমি একা কিছু চেঞ্জ করে ফেলতে পারবো না। আপনাকে, আমাকে, আমি আপনার হেল্প নেব, আপনি আমার হেল্প নেবেন, সকলকে মিলে একসঙ্গে আমাদের করতে হবে। কিন্তু অবশ্যই মানুষের মধ্যে সেই ভাবাবেগটা, ভাবধারাটাকে তো বজায় রাখাতে হবে। অবশ্যই সেই জায়গায় কেন মনে করছি না, আমি মনে করছি আমি অবশ্যই সমাজ সংস্কার করতে পারবো। রাজনীতি থেকেও বড় কথা কেশ বলুন তো, সবচেয়ে রাজনীতিবিদের সবচেয়ে বড় মোটিভ হওয়া উচিত সমাজ সংস্কারক হওয়া, যেটা আমাদের রাজা রামমোহন রায় ছিলেন, যেটা আমাদের রামকৃষ্ণ মহাশয়, আমাদের স্বামী বিবেকানন্দ। আমরা সেই নীতিতে যদি ফিরে যেতে পারি, অবশ্যই জঙ্গল পরিষ্কার করতে করতে আমাকে এগোতে হবে। করছি তো, সাফার করছি তো, শুনছি তো পুরুষ মানুষদের কাছ থেকে শুনছি না, আমি আমিই নাকি অ্যাটাক্ট হচ্ছি। সবাই দেখছো সিসিটিভি ক্যামেরাটা খুলে দেখে নিক নাকি সেটা আবার সেটা ম্যানিপুলেট করবে রাজ্য সরকার, মানে আলটিমেটলি রাজ্যেরই পুলিশ কি না, তাই বললাম সিসিটিভিটা খুলে দেখে নিলে বুঝতে পারবে অ্যাটাক হয়েছে। তা আমি দেখুন হাসছি, তার কারণ আমি এত ভাবি না, আমি লাইফকে এতটা সিরিয়াসলি নিজেকে বিশাল গুরুত্বপূর্ণ পদাধিকারী মনে করিও না। খুব সাধারণ জীবন যাপনই পছন্দ করি, ভাত আলু ভাতে খেতে ভালোবাসি, পোস্ত আলু পোস্ত আমার প্রিয়, কোনো আমি মানে খুব সাধারণ লাইফটা আমার ভালো লাগে। হ্যাঁ, এটা আমার বাবার ইচ্ছা ছিল, যেহেতু বাবার জমি জায়গার একটা ব্যাপার বুঝতে পারছেন, মোটামুটি জমিদার বাড়ির মেয়ে তো, তাই কারণে বাবার ইচ্ছার কারণে বাবার স্বপ্ন পূরণ করতে আমার ওকালতি জীবনে প্রবেশ করা আর কি, মানে এই প্রফেশনে আসা, বাবার স্বপ্নতেই এলএলএমটাও করা, বাবার স্বপ্নতেই এলএল, বাবা শুধু এটাই বলেছিল আমি যেন ওকালতিটা ছেড়ে না দিই। আমি অনেকবার ছেড়ে দিতেও গেছি ইনফ্যাক্ট, বাবা কলেজে গিয়ে ওই প্রিন্সিপালকে মানে ধরা, এটা ওটা, মানে জোরপূর্বক, ছোট ছিলাম অনেক, সতেরো বছর মাত্র বয়স, বুঝতেই পারছেন। আমি যখন এলএলবি তে ঢুকি সতেরো, আমি যখন এলএলএম পাস করি তখন মাত্র আমার একুশ বছর বয়স, মানে I was the most youngest candidate in my L L M days, মানে এলএলএম মানে কোর্সে। এবং আমার বন্ধুরা আমাকে নিয়ে হাসাহাসি করতো, বন্ধু বান্ধবীরা, যে আমি খুব বাচ্চা, মানে খুব ছোট। আমি যখন ওকালতি করছি বাইশ বছর, সাড়ে বাইশ বছর বয়স থেকে, দাদা অভিষেক দা, দাদার হাত ধরেই আমার মানে ওকালতি জীবনে শুরু। দাদা আমাকে গাইড করে রাখতো, দাদা কোনোদিন আমাকে এক্সপার্ট হতে দেয়নি। কিছু পুরুষ মানুষ অবশ্যই আমি ভালো পেয়েছি যারা আমাকে এক্সপার্ট হতে দেয়নি, কারণ পুরুষ মানুষ মানে ধর্ষক তো শুধু নয়, পুরুষ মানুষই রক্ষক। কারণ নারী নারীর পাশে খুব কমই আমি দেখেছি থাকতে। প্রচুর মানে দাদা আমাকে খুব মানে একদম বোনের মতন করে পুরোপুরি মানে আগলে রাখা সমস্ত কিছু করেছে বলে আমি হয়তো আজকে অব্দি প্রফেশনে টিকে গেছি। মানে ওই সময়টা একদম প্র্যাকটিসের শুরুটা আমাকে সামাল দিয়ে দিয়েছে দাদা। আজকে আমার ধরুন সাড়ে দশ এগারো বছর হতে যাচ্ছে মোটামুটি আমি প্র্যাকটিস করছি। তো সেই ক্ষেত্রে বাবার ইচ্ছার কারণে আমার এই প্রফেশনে আসা। আমার মা কোনোদিনই চাইনি। এই নিয়ে আমার মা বাবার মধ্যে প্রচুর অশান্তি ফ্যামিলিতে। মানে আমার মা ছাদে চলে যাচ্ছেন বাবার সঙ্গে কথা না বলে, মানে প্রফেশন ডিসাইড করতে পারছে না। মা চেয়েছিলেন আমি ইংলিশ লিটারেচার নিয়ে পড়াশোনা করে, আমিও চেয়েছিলাম। আমি আমি লিটারেচার ভালোবাসি, আমি তো সায়েন্সের মেয়ে নই, আর আমি এইসব ল আইন কানুনের মেয়েও, মানে হ্যাঁ বুঝি এখন আইন কানুন অনেকটাই, বাট আমি লিটারেচারের মানুষ। আমার বৃষ্টি ভালো লাগে, আকাশ ভালো লাগে, পাখি ভালো লাগে, ঠাকুর ভালো লাগে। আমি দু ঘন্টা পুজো করে আসি কোর্টে আসার আগে, বাড়ি গিয়ে দু ঘন্টা করে পুজো করি। মন খারাপ হলে আমি পুজো করি, পার্টি করি না, নাইট ক্লাব পার্টি আমি পছন্দ করি না। আমি বিয়ে বিয়ে বাড়ির আনন্দ উল্লাস আমার ভালো লাগে না, আমি সাইলেন্ট জীবন পছন্দ করি। আমার জন্য তো ভুল প্রফেশন হান্ড্রেডের উপর, এটা ভুল প্রফেশন নয় পুরোপুরি। এখন কি করব মানে দেখা যাক, তবু চেষ্টা করে যাচ্ছি যদি উকিল হিসাবেও কিছুটা মানুষের জন্য জাস্টিস করতে পারি, যারা সত্যি মানে যাদের বিচারের দরকার আর কি। মানে কিছু কিন্তু দেখছে কি বলুন তো, সবচেয়ে খারাপ যখন লাগে যে একটা মেয়ে ধর্ষিতা বা একটা মেয়ের এইরকম ভাবে, মানে আজকে অভয়ের কেসের যদি এক্সাম্পলটা আমি টানি, সেটা নিয়ে খুব ডিস্টার্ব থাকি, মানে ডিস্টার্ব হয়ে পড়ি। কারণ আমরা যারা আবেগপ্রবণ মানুষ তাদের জন্য ওকালতি তো নয়। আবেগপ্রবণ মানুষ তো আবেগের দ্বারা বশীভূত হয়ে পড়বে, মন খারাপ হয়ে যাবে, ফ্রাস্ট্রেশন হয়ে যাবে, ডিপ্রেশন হয়ে যাবে। তাদের জন্য ওকালতি। যারা মনে করবে হয়েছে হয়েছে, যে মরেছে মরেছে, আমার কি, টাকা তো আমি ইনকাম করে অডি গাড়িতে চলছি। এই যেমন কামদুনি কেসের ক্ষেত্রে যারা আসামির পক্ষের লয়ার ধরুন, তারা যেমন বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, আর আসামির বাড়ির লোক দেখুন কামদুনি কেসের ক্ষেত্রে কিন্তু অ্যাকুইটাল পেয়ে হাঁসখালি এইসব কেসের ক্ষেত্রে বেরিয়ে গেছে। কেন বলুন তো? কারণ সিআইডি ফেলিওরের জন্য। I am telling you for the failure of C I D. তাহলে সিআইডি যখন ফেল করেছে তখন আমার লয়ার হিসেবে মনে হবে না ছি আমি এটা কি করলাম, কারণ আমি তো ইনভেস্টিগেটিং অথরিটি হতে পারবো না, আমি তো সেই ডিপার্টমেন্টটা হতে পারবো না। তাহলে আমি আমার কাছে তথ্য প্রমাণই যখন না থাকে কোর্টকে আমি কি সাবমিট করবো? আর কোর্টই বা কিসের উপর দেবে? কোর্টেরও তো হাত পা বাঁধা। আজকে মাননীয় শ্রী বিচারপতি শ্রী সঞ্জীব খান্না মহাশয় বলেছেন, ডেফিনেটলি জানেন যে ডাল মে কুছ নেই, ডাল পুরা হি কালা হ্যায়, রিগার্ডিং এসএসসি ম্যাটার। তাহলে এসএসসি ম্যাটার নিয়ে তিনি কেন বলেছেন কথাটা? তার কারণ তিনি দেখছেন ওএমআর শিটটাই আসে না, যেটা প্রিলিমিনারি এবং প্রাইমারি এবং কোর যেটা এভিডেন্স, মানে একটা ওএমআর শিট, সেটাই তারা মানে উধাও করে দিয়েছে। তারপরে এবং যে যারা ইনভেস্টিগেশন করছিল, সিবিআই হোক ইডি হোক যাই করছিল, তারা কি প্রসেসে ইনভেস্টিগেশনটা করছিল, কি প্রসেসে ঠিক করে কিনা সেটাও তো তদন্ত হোক। সব দায়টা কেন্দ্র সরকারকে চাপিয়ে দিতে তো খুব ভালো লাগে। কেন্দ্র সরকার তো বলে তারা কি দেখতে আসে? কেন্দ্র সরকারের কি কাজ নেই? এত দেশের দায়িত্ব, সিকিউরিটির দায়িত্ব, এত কিছু, মোদিজি সবসময় ছুটে বেড়াচ্ছেন, অমিত শাহ ছুটে বেড়াচ্ছেন, তাদের কি, তাদের যদি কোনো অফিসার এসে দু নম্বরিটা করে সেটাও তো মানে সর্ষের মধ্যে ভূত, আমাদের বাংলা কথাতেই আছে লিটারেচারে, তাহলে সর্ষের মধ্যে ভূতগুলোকে তো ধরতে হবে। সর্ষের মধ্যে যদি ভূত থাকে বেরোক সেটা, কেন চাইবো না আমরা? আমরা তো বলছি না যে ধোয়া তুলসী পাতা, কোন সরকারের ফল্ট নেই, কিছুটা কি হতে পারে নাকি? ফল্টলেস সরকার হয় তাহলে পলিটিক্যাল সায়েন্স করতে হবে, আমাদের পলিটিক্যাল সায়েন্সে মানে আমরা সবসময়তেই দেখছি যে বলছে যে না, এটা হতে পারে না যে মানে ফল্ট ছাড়া কোনো সরকার গভর্নমেন্ট, এটা হতে পারে না, ফল্টলেস গভর্নমেন্ট এটা হয় না, ইউটোপিয়া। তো তাহলে আপনাকে তো সেই জায়গাগুলো ফল্ট যদি থাকে সেগুলো রেকটিফাই করতে হবে। আমি তো কখনোই বলবো না যে না সব সরকারেরই ফল্ট থাকে, কিন্তু বেশি কম এটা আপনাকে বুঝতে হবে। কেউ জ্ঞানত ফল্ট করছে কিনা আর কেউ অজ্ঞানত ফল্ট করছে কিনা, বা তারা জানবে কি করে? সবকিছু কি তাদের পক্ষে নোটেড রাখা পসিবল? কোথায় ওএমআর শিট, তারা কি তদন্তটা ভুলভাবে করছে কিনা? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে তো বিচার দেওয়া যাচ্ছে না। তাই জন্যই মানে যেখানে সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি নিজে হ্যারাস, নিজে ফ্রাস্ট্রেটেড, নিজে বলছেন যে ডালমে সাবি কালা, তাহলে আমি আর কি বুঝে নিন, তাহলে কি করে মানুষ জুডিশিয়ারির প্রতি বিশ্বাস রাখবে আর আমি বা কি করে বিশ্বাস রাখবো? আর রইল বাকি জুডিশিয়ারির প্রতি বিশ্বাস রাখার কথাটা আসছে না, বিশ্বাস হচ্ছে যে তথ্য প্রমাণটাই তো ম্যানিপুলেটেড, আর তারপরে কি যাবে, ওইটাই তো জুডিশিয়ারির কাছে যাবে, জুডিশিয়ারি কি করবে?